আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের সকলকে জানাই এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে স্বাগতম। আবারও কিন্তু নতুন কিছু জয়পুরি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে জয়পুরি থ্রি পিসের নতুন নতুন যে সমস্ত ডিজাইনগুলো আছে সেই সমস্ত ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। সুপ্রিয় দর্শক মূল্য, আমি আপনাদেরকে একটা একটা করে ডিজাইনগুলো দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিব ইনশাল্লাহ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। এই যে প্রথমে একটা সবচাইতে ভাইরাল ডিজাইন দেখা, এই যে সুপ্রিয় দর্শক মূল্য দেখেন অনেক সুন্দর এবং অসম্ভব সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু জয়পুরি মামা কটন। ডিজাইনগুলো কি মাশাআল্লাহ অনেক সুন্দর, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা চারটি কালার পাচ্ছেন। সেই সাথে যদি আমি ওড়নাটা দেখিয়ে দেই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত থ্রি পিসগুলো হয়ে থাকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ, পাঁচ হাত নামাজি ওড়না। জয়পুরি থ্রি পিসের ওড়নাগুলো সবসময় কিন্তু বড় হয়ে থাকে, আর এটা কিন্তু আরো বড় পাচ্ছেন। দেখেন জয়পুরি থ্রি পিসের অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের থাকবে। এই ডিজাইনটার মধ্যে চারটি কালার আপনারা পাচ্ছেন। কালারগুলো যদি একটু দেখিয়ে দেই, এই একটা সারায় দেখালাম যেটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর, এটা হচ্ছে খয়েরির মধ্যে, এটা হচ্ছে কফির মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। হ্যাঁ, ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু জয়পুরি মামা কটনের মধ্যে পাচ্ছেন। এই সমস্ত ডিজাইনগুলো একদমই নতুন আসছে। এরপরে আরেকটি সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে ডিজাইনটার চারটি কালার আগে দেখিয়ে দেই, তারপর একটা সারায় দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। চলুন খয়েরিটা আগে দেখাই। এটা হচ্ছে আপনার সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের থাকবে। আর জামাটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পন্ন। এই যে মাশাআল্লাহ ঘর বাড়ির ডিজাইন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর গর্জিয়াস প্রিন্ট কিন্তু থাকবে এগুলোর মধ্যে। এগুলোর প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শপে। ওনার ডিজাইনটা দেখেন, ওনার সাইজটা দেখেন, লংটা দেখেন, বহরটা দেখেন। প্রত্যেকটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, ও পাঁচশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, পাতা ডিজাইন। হুম, কাছ থেকে যদি একটু ডিজাইনগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরাম্যানের মতো করে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর। এখানে কিন্তু চারটি করে কালার পাচ্ছেন।
এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন জয়পুরি মামা কটনের মধ্যে। হ্যাঁ, জয়পুরি থ্রি পিস যে সমস্ত মা বোনরা পরেন তারা কিন্তু জানেন যে আসলে কতটা আরামদায়ক এই সমস্ত থ্রি পিসগুলো। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর পাতার ডিজাইনের মধ্যে এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারছেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। এই যে সালোয়ার সম্পূর্ণ আড়াই গজের থাকবে। এই ডিজাইনটার মধ্যেও চারটি কালার পাচ্ছেন, কালারগুলো এইখানে সবগুলো আছে। এরপরে আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি। এই যে এই কালারটা তিনটা কালার পাবেন এই ডিজাইনটার, বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। চলুন ডিজাইন একটা খুলে দেখায়, তাইলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে। হ্যাঁ, এই যে প্রিন্টটা কি মাশাআল্লাহ, প্রত্যেকটার উপর কিন্তু আপনারা কোম্পানির নাম লোগোটা পেয়ে যাচ্ছেন। এই যে সানটেক্স মামা কটন প্রত্যেকটার উপর কিন্তু লেখা আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে। অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার ডিজাইনগুলো পাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস, স্ট্যান্ডার্ড কোয়ালিটির। হ্যাঁ, এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু নিতে পারছেন। এরপরে আরেকটা ছোট প্রিন্টের মধ্যে দেখেন প্রিন্টগুলা কি একদম ছোট ছোট ফুল শঙ্খ ডিজাইনের মধ্যে। যে সমস্ত মা বোনরা পছন্দ করেন ছোট ফুল, তাদের জন্য কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে। চলুন আমি আপনাদেরকে কমলাটা খুলে দেখাই। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নতুনের মধ্যে থাকবে। হ্যাঁ, আর জয়পুরি থ্রি পিস মাশাআল্লাহ এই সমস্ত ডিজাইনগুলো নতুন নামছে সেগুলো দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের গত সপ্তাহে যে সমস্ত ডিজাইনগুলো নামছিল সেইগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখেন ডিজাইনটা কি, সালোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজের। আর যদি ওড়নাটা দেখাই, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর হবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই যে দেখেন, ওয়াও, এক ফুলের মধ্যে ওড়না পাচ্ছেন, অসম্ভব সুন্দর গর্জিয়াস প্রিন্টের মধ্যে ওড়নাগুলো পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, ওড়নার ডিজাইনটা কি একদম দেখার মতো কিন্তু থাকবে। হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যে চারটি কালার রয়েছে। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু চারটা কালার থাকছে, দেখতে পাচ্ছেন চারটি কালার কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। আমি জাস্ট শুধু আপনাদেরকে একটি কালার খুলে দেখাই।
দেখেন একদম মাস্টার কালার, কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইন দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে আপনারা চারটি করে কালার পাচ্ছেন। জয়পুরি মামা কটনের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে আমাদের শপে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু দেখার মতো থাকবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, জয়পুরি থ্রি পিসের ওড়নাগুলার সাইজটা দেখেন। এগুলার প্রাইসও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, এই যে পাতা ডিজাইন। হ্যাঁ, পাতা ডিজাইনের মধ্যে আপনারা চারটি কালার পাচ্ছেন। এইবার এই কালারটা দেখায় আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। জামাটা যদি একটু দেখাই, কে ফোন দিছে তোমারটাতে? এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা বিগ সাইজের পাতা ডিজাইন। এই পাতার ডিজাইনগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, একদম কিন্তু রাজকীয় রাজকীয় ডিজাইন দেখেন মাশাআল্লাহ। কালারগুলা কি, প্রিন্টগুলা কি। এই ডিজাইনটার মধ্যেও চারটি কালার পাচ্ছেন, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আমাদের কাছে কিন্তু প্যাটেলের কিছু কালার আছে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, প্যাটেল থ্রি পিস যে সমস্ত মা বোনরা পরেন তারা কিন্তু জানেন যে কতটা গর্জিয়াস এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির, অনেকে ফাইন কটন বলে থাকে এই সমস্ত প্যাটেল থ্রি পিসগুলোকে। প্রত্যেকটার উপর কিন্তু আপনারা লোগো ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, আমি যদি একটা কালার খুলে দেখাই, জাস্ট কোনটা খুলে দেখাবো, এটা এইটা ফুটবে ভালো। আচ্ছা, এই কালারটা খুলে দেখাই। প্যাটেল থ্রি পিসের বৈশিষ্ট্য হচ্ছে আপনার সালোয়ারটাও থাকবে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটার উপর কিন্তু প্যাটেল লেখা পেয়ে যাবেন। ওড়নাটা হয় ছয় হাত, পাঁচ হাতের ওপরে ছয় হাতের কাছাকাছি। দেখেন ওড়নাটা কি বিশাল বড়, সর্বোচ্চ বড় সাইজের কিন্তু ওড়নাগুলো পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু প্রিন্ট থাকবে। হ্যাঁ, এখানে কিন্তু প্রিন্ট করা আছে, যদিও বোঝা যাচ্ছে না। আর এটার সালোয়ারটা কিন্তু থাকবে প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ার। সালোয়ারের সাথে কিন্তু ওড়নার মাঝখানটা ম্যাচিং করা আছে, আর জামার সাথে কিন্তু ওড়নার পাড়টা ম্যাচিং করা থাকবে। এই যে জামা, অনেক সুন্দর এই সমস্ত থ্রি পিসগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আপনারা অর্ডার কাটতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শপ থেকে। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি দশতলা বিল্ডিং এম এম টাওয়ার, সেই এম এম টাওয়ারের দ্বিতীয় তলায়। এম এম টাওয়ার নামে লোহাপট্টির ভেতরে দশতলা বিল্ডিং একটাই আছে, সেটারই দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শপ। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন অথবা আমাদের শপে সরাসরি চলে আসবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।